হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম মাঠে। এটা মূলত আমাদের মরিচ গাছ। দেখুন গাছগুলো অনেকটাই বড় হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই দেখুন গাছে ফুল পর্যন্ত চলে আসছে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং বাতাসের কারণে সাত থেকে আট দিন ধরে এই ক্ষেতে আমরা আসতে পারতেছি না এবং ক্ষেতগুলো নিড়াইতে পারতেছি না। এই দেখুন ক্ষেতে ঘাসের অবস্থা, প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে ক্ষেতে, আর গাছগুলো অনেকটাই বড় হয়েছে। এখন যদি আমরা এই গাছগুলো না মাটিয়ে দিই এবং ক্ষেতটা না পরিষ্কার করি তাহলে মরিচ গাছগুলো পুরোটাই নষ্ট হয়ে যাবে। আমাদের আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কালকে এই জায়গাতে নিড়ন হয়েছিল, দেখুন পরিষ্কার করা হয়েছিল। তো এখন যদি এর ভিতরে আমরা পিলিগুলো না বাঁধি, এই যে দেখুন কি পরিমাণে ঘাস আর মাটিগুলো কেদা কেদা, তার কারণে মূলত ক্ষেতটা জোয়ায় নাই এবং আমরা নিড়াইতে পারতেছি না এবং লালিগুলো বাঁধতে পারতেছি না। দেখুন গাছগুলো কতটা বড় হয়েছে, দেখুন প্রত্যেকটা গাছে মরিচ ধরছে এবং স্বাদ আসছে। তো এই বৃষ্টির কারণে আমরা ক্ষেতগুলো যত্ন নিতে পারতেছি না এবং ক্ষেতে প্রচণ্ড পরিমাণে ঘাস হয়ে যাইতেছে। এই দেখুন ঘাসের কি একটা অবস্থা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন কি পরিমাণে ঘাস খেতে, এই দেখুন দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘাস, সবগুলোই হামা ঘাস আর হলো ভাদাইলা বিরকেনি, আর একবারে সব সব পদের ঘাসই হয়েছে। আর কি পরিমাণে বাতাস, এরকম বাতাস যদি থাকে তাহলে মরিচ গাছের গোড়াগুলো নষ্ট হয়ে পানি ঢুকে সেগুলো মরে যাবে। তার কারণে মূলত এই সমস্যাটা। তো যদি দু একদিন খরা হয় তাহলে ইনশাল্লাহ আমরা মরিচ গাছগুলো একেবারে লালি বেঁধে ঠিক করে ফেলতে পারবো, আর তা না হলে মরিচ গাছগুলো একেবারে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তো গাছগুলো অনেকটাই সুন্দর এবং ভালো আছে বর্তমান। যদি লালিগুলো বেঁধে দেওয়া হয় তাহলে অবশ্যই ভালো থাকবে। তো দেখুন, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশেই থাকবেন, যাতে এরকম গ্রামের নিত্য নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।